এই প্রথম কোনো জাদুঘরের উদ্যোগে আয়োজন করা হলো ঐতিহ্য উৎসব বা হেরিটেজ ফেস্টিভ্যাল ও প্রদর্শনী। শুক্রবার সকালে rajshahi নগরীতে অবস্থিত প্রত্নতত্ত্ব সংগ্রহশালা এশিয়ার অন্যতম বরেন্দ্র গবেষণা জাদুঘরে আয়োজন করা হয় হেরিটেজ ফেস্টিভ্যাল। এতে দর্শনার্থীদের জন্য ছিল বিশেষ প্রদর্শনী, যেখানে জাদুঘরের নিজস্ব ভাণ্ডার থেকে বাছাই করা ২৫টি অত্যন্ত দুষ্প্রাপ্য ও গুরুত্বপূর্ণ নিদর্শন উপস্থাপন করা হয়। এর মাধ্যমে আবহমান বাংলার ইতিহাস ও ঐতিহ্যকে খুব কাছ থেকে দেখার সুযোগ পান দর্শকরা। শুধু প্রদর্শনীই নয়, উৎসব প্রাঙ্গণে ছিল ঐতিহ্যবাহী হস্তশিল্প ও নানা পদের খাবারের স্টল, যা উৎসবে আগতদের বাড়তি আনন্দ দেয়। ছিল বরেন্দ্র অঞ্চলের লোকসংস্কৃতির পরিবেশনা, সাঁওতাল জনগোষ্ঠীর জাঁকজমকপূর্ণ নৃত্য, রাজশাহীর গম্ভীরা এবং গ্রাম বাংলার আলকাপ গান মুগ্ধ করে দর্শকদের।
অনুভূতি অনেক ভালো। ফার্স্ট টাইম আমি এরকম একটা প্রোগ্রামে আসলাম, হেরিটেজ ফেস্টিভ্যাল।
জাদুঘরের প্রত্নবস্তু কিন্তু এখানে প্রদর্শন করা হচ্ছে এবং সেটার কিন্তু একটা গল্প বলার আকারে কিন্তু উপস্থাপন করা হয়েছে।
আশা করি যে আয়োজনটি খুব সফলভাবে পালিত হবে এবং বছর বছর যেন এই আয়োজনটি ফিরে আসে।
আয়োজকরা জানান, দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য ও প্রত্ন সম্পদকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এই আয়োজন।
আগের যে গ্রামীণ ঐতিহ্য, ঠিক সেই ধরনের যে আমরা বিছানায় বসে যেমন করে আমরা দোকান টোকান খুলতাম, মানুষ ঘুরে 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 জিনিসপত্র কিনতো, সেই বিষয়টাকে তুলে ধরার জন্য কিন্তু আমরা এই মেলাটার আয়োজন করেছি।
To highlight the strength and richness of the collections here at the Varendra Research Museum, but not just to celebrate ancient Bangladesh and its crafts, but also modern Bangladesh.
সাধারণ মানুষের মাঝে ঐতিহ্য সংরক্ষণ ও সংস্কৃতির প্রতি সচেতনতা বাড়াতে এখন থেকে নিয়মিত এই আয়োজন করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা। মওদুদ রানা, সময় সংবাদ, rajshahi.